আমাদের উপর যতক্ষণ না দায়িত্ব কর্তব্যের চাপ আসে কিংবা কোনো কাজে আমরা অঙ্গীকারবদ্ধ না হই, ততক্ষণ আমরা অলসতায় ডুবে থাকি। একদমই খুব সুন্দর একটি ছোট্ট গল্প, অবশ্যই শুনবেন। কোনো এক সময় কথা। এক রাজ্যে একজন অলস রাজার রাজত্ব ছিল। রাজ্যের প্রজারা রাজার উপর অসন্তুষ্ট ছিলেন, কেননা রাজা অলসতার কারণে রাজ্যের কোনো বিষয়ে মন দিতেন না, ফলে রাজ্যের উন্নতি স্তব্ধ হয়ে পড়ছিল। রাজার কেবলমাত্র তিনটি কাজই ছিল, খাওয়া, ঘুম এবং আরাম। ধীরে ধীরে সভাসদেরাও রাজার উপর ক্ষিপ্ত হয়ে উঠছিলেন, একই সাথে চিন্তিত। আলসে জীবনযাপনের কারণে রাজার ওজন এতটাই বাড়ছিল যে তিনি বিছানায় ছাড়তে পারছিলেন না। প্রতিবেশী রাজারা তাকে নিয়ে উপহাস করতে লাগলেন। এই কথা যখন রাজার কানে পৌঁছালো, তিনি লজ্জিত বোধ করলেন, বুঝতে পারলেন নিজের অক্ষমতা। তার মনে হলো যেভাবেই হোক আমাকে সক্ষম হতেই হবে এবং এর জন্য প্রয়োজন ওজন কমানোর। তিনি রাজ্য জুড়ে ঘোষণা করলেন, যিনি আমার ওজন কমিয়ে দিতে পারবেন আমি তাকে বহুমূল্য উপহার দেব। এই কথা শুনে রাজ্যের সমস্ত বৈদ্যরা চেষ্টা করতে লাগলেন। সকলে বিভিন্ন পথ্য রাজাকে খাওয়াতে লাগলেন, কিন্তু কিছুতেই কোনো ফল হলো না। রাজার ওজন কিছুতেই কমলো না, উপরন্তু বাড়তে লাগলো, সেই সঙ্গে অলসতাও। রাজপরিবারের সদস্যরা রাজাকে বোঝালেন, তারা পরামর্শ দিলেন, বললেন, মহারাজ আপনি বিছানা ছাড়ুন, হাঁটাচলা করুন। কিন্তু রাজা কিছুতেই বিছানা ছাড়তে পারলেন না। আসলে তিনি চেষ্টাই করছিলেন না। তার মনে হচ্ছিল যদি এমন কোনো ওষুধ পাওয়া যায় যার দ্বারা তিনি বিনা পরিশ্রমে দ্রুত ওজন কমাতে পারবেন। সময় কাটতে লাগলো, রাজার দৈহিক কিংবা মানসিক কোনো অবস্থারই পরিবর্তন হলো না। শেষে একজন বৃদ্ধ সাধু বাবার আগমন ঘটল রাজ্যে। রাজার ঘোষণার কথাটি তার কানে পৌঁছাতেই তিনি এক রাজকর্মচারীকে ডেকে বললেন, আছে, উপায় আছে, রাজার ওজন কমানোর ওষুধ আমার জানা আছে, তবে রাজাকে আমার কাছে এসে ওষুধ খেতে হবে। আমি রাজমহলে প্রবেশ করি না, আর ওষুধ তখনই কাজ করবে যখন মহারাজ আমার কাছে পায়ে হেঁটে এসে আমার হাত থেকে ওষুধ খাবেন। এই কথা রাজকর্মচারী রাজাকে শোনালেন। রাজা খুশি হলেন। তিনি ভাবলেন, অন্তত একজন তো আছেন যিনি পূর্ণ বিশ্বাসের সাথে বলছেন আমার ওজন কমানো সম্ভব। তিনি রাজকর্মচারীকে বললেন, এখনই সাধু বাবাকে আমার কাছে নিয়ে আসো। রাজকর্মচারী বললেন, না মহারাজ, সেটা সম্ভব নয়, সাধু বাবা মহলে প্রবেশ করেন না, আপনাকে পায়ে হেঁটে তার কাছে যেতে হবে। রাজা ক্রোধিত হলেন, বললেন, এ কেমন মজা, আমি বিছানা ছাড়তে পারি না আর আমি পায়ে হেঁটে যাব সাধু বাবার কাছে। সভাসদেরা রাজাকে অনেক বোঝালেন, বললেন, মহারাজ এটাই আপনার শেষ সুযোগ, আপনি অন্তত চেষ্টা তো করুন। রাজা বিষয়টিকে গুরুত্ব দিলেন। তিনিও ভাবলেন এমন সুযোগ কিছুতেই হাতছাড়া করা যাবে না। তিনি রাজি হলেন।
বেশ কয়েকদিনের প্রচেষ্টায় তিনি বিছানা ছাড়তে সক্ষম হলেন। সৈনিকদের সাহায্যে সৈনিকদের কাঁধে ভর দিয়ে তিনি ধীরে ধীরে পায়ে হেঁটে সাধু বাবার কুঠিরে পৌঁছালেন। অনেকটা পথ পায়ে হেঁটে আসতে তার কষ্ট হলো, তিনি হাঁপিয়ে উঠলেন। রাজা জানতে পারলেন সাধু বাবা বিশেষ কাজে বাইরে গেছেন, আগামীকাল ফিরবেন। রাজার অনেক রাগ হলো, কিন্তু অসহায় রাজা কি বা করবেন। অগত্যা তিনি পরের দিন আবারও পায়ে হেঁটে সাধু বাবার কুটিরে এলেন। সাধু বাবার সঙ্গে সঙ্গে একটি জড়িবুটি তৈরি করে মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে রাজাকে খাওয়ালেন এবং বললেন, মহারাজ, এইভাবেই আপনাকে আগামী এক মাস অর্থাৎ 30 দিন আমার কাছে পায়ে হেঁটে আসতে হবে এবং ওষুধ খেতে হবে। বেচারা রাজা সম্মতি জানালেন এবং আগামী 30 দিন তিনি পায়ে হেঁটে এসে সাধু বাবার কাছ থেকে ওষুধ খেলেন। 30 দিন বাদে রাজা উপলব্ধি করতে পারলেন তার ওজন অনেকটাই কমে গেছে, তিনি দিব্যি হাঁটাচলা করতে পারছেন কারো সাহায্য ছাড়াই। খুশিতেই রাজা কৌতূহলের সাথে সাধু বাবাকে বললেন, বাবা, জড়িবুটির নাম কি? আপনি কিভাবে এটি প্রস্তুত করেন? আমার রাজবৈদ্যদের শিখিয়ে দিন। সাধু বাবা হাসলেন, বললেন, না মহারাজ, এটা কোনো অসাধারণ জড়িবুটি নয়, বরং এটা সাধারণ গাছগাছড়ার সংমিশ্রণ। রাজা বিস্মিত হলেন, বললেন, এটা কি বলছেন আপনি? সাধু বাবা বলছেন, হ্যাঁ, ঠিকই বলছি। আপনার ওজন কোনো জড়িবুটিতে কমেনি, আপনার ওজন কমেছে আপনার নিজের কারণেই। গত এক মাস প্রতিদিন আপনি পায়ে হেঁটে এতটা পথ অতিক্রম করে আমার কাছে আসছেন, এটা তারই ফল। আজ আপনি সুস্থ, সবল এবং সক্রিয়। হ্যাঁ বন্ধুরা, একদমই। এই গল্পে আমরা দেখি রাজা তখনই বিছানা ছাড়েন যখন তাকে বাধ্য করা হয়। একই রকম ভাবে আমরাও আমাদের আরামদায়ক জীবন থেকে তখনই বেরিয়ে আসি যখন পারিপার্শ্বিক অবস্থা আমাদের বাধ্য করে। যে কোনো কঠিন সমস্যা সমাধানের সবথেকে বড় ওষুধ কঠোর পরিশ্রম এবং অবিরত চেষ্টা।